জয়গুরু সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 26শে মাঘ মঙ্গলবার 1360, 9 ফেব্রুয়ারি 1954। আজকাল রাতে শ্রী ঠাকুর গোলতাসু ভেঙে গড়া নতুন ঘরখানিতেই থাকেন। সকালে পূবের বারান্দাতে বসেন, আজও বসেছেন। সামনে প্রাঙ্গণে সকালের রোদ বেশ ছড়িয়ে পড়েছে। 7টা বেজে গেছে। শ্রী ঠাকুরের কাছে সুশীলদা, ননীদা, হরিপদদা প্রমুখ আছেন। শ্রী ঠাকুর আজকাল অনেক বাণী দিচ্ছেন, মোট 6000 বাণী দেবেন বলেছেন। সেই কথা উল্লেখ করে সুশীলদাকে বললেন, 300-র 100 পুড়ে গেল, আর যেন 200 কত আছে, কিন্তু এই এত লেখার মধ্যে আগাগোড়া একই কথা। একটু থেমে, প্রথম দিকে সত্যানুসরণ একখানা জোগাড় করতে পারেন কিনা দেখেন, ওতে বোধ হয় অসৎ নিরোধী কথাটা নেই। সুশীলদা, না থাকলে ওটা যুক্তিপূর্ণভাবেই এসে যায়। শ্রী ঠাকুর, আসে, কিন্তু পরিষ্কারভাবে নেই। আমার লেখা এরকম হয়তো অনেক আছে, কিন্তু প্রত্যেকটারই অ্যাসপেক্ট আলাদা। সামনে প্রাঙ্গণে একটা কুকুর তার বাচ্চাকে নিয়ে খেলা করছে। বড়টা বাচ্চাটাকে আক্রমণ করছে, চিৎ করে ফেলছে, আবার তাকে ওঠার সুযোগ দিচ্ছে। শ্রী ঠাকুর কিছুক্ষণ তাকিয়ে ওই খেলা দেখে বলছেন, how to resist against attack, তাই শেখাচ্ছে। বিকালে শ্রী ঠাকুর মাঠের দিকে একটু ঘুরে বেরিয়ে এলেন। সন্ধ্যার আগে নতুন ঘরের বারান্দায় এসে বসেছেন। হরিনন্দনদা ভাগলপুর থেকে আগত কয়েকজন ভদ্রলোককে নিয়ে এলেন। তারা শ্রী ঠাকুরের কাছে কয়েকটি প্রশ্ন করলেন। আচ্ছা, গীতায় যে শ্রীকৃষ্ণ বলেছেন সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, সেখানে সর্বধর্ম ত্যাগ করার কথা বললেন কেন? শ্রী ঠাকুর, প্রবৃত্তির ধর্ম আছে, তারপর বহুনুষ্ঠিক হয়ে বিভিন্ন দেবদেবীর পূজা করা আছে। এই যা কিছু পরিত্যাগ করে তুমি আমার দেওয়া নীতিগুলি পালন করো, তবে আমি তোমাকে উদ্ধার করব। এই হলো ওর অর্থ। আবার এমনটা হতে গেলেই আমাদের কনসেন্ট্রিক হওয়া লাগবে, ওতে আমাদের কমপ্লেক্সগুলি অ্যাডজাস্টেড হবে, এর ভিতর দিয়ে আমাদের বোধি বেড়ে যাবে, মুক্তি হবে। প্রশ্ন, ভগবানের আত্মাই যখন আমাদের মধ্যে, তখন তা কলুষিত হয় কি করে? শ্রী ঠাকুর, আত্মা যখন প্রবৃত্তি অভিভূত হয় তখনই হয় সাধন। আত্মা হচ্ছে অধাতু, মানে মোটিভ পাওয়ার। আমার এই আত্মা দিয়ে ভগবানকে ভালোবাসলে তবেই আমার লাভ। প্রশ্ন, তাহলে প্রধান জিনিসই হলো কর্ম করা। শ্রী ঠাকুর, হ্যাঁ, কর্ম করা ঠিকই, কিন্তু ভক্তি না থাকলে কর্ম সুষ্ঠু হয় না। ভক্তি ছাড়া কর্ম ডিসইন্টিগ্রেটেড হয়ে যায়। ভক্তি নিয়ে আসে জ্ঞান, যেখানে লাভ সেখানেই লাভ।
যেখানে ভালোবাসা সেখানেই, যেখানে লাভ সেখানেই লোর, যেখানে ভালোবাসা সেখানেই জ্ঞান। আমরা যখন ভগবানকে ভালোবাসি তখন আমাদের লাভ হয়। যদি নিজে নিজেতে কনসেন্ট্রিক হওয়ার চেষ্টা করি তাতে ফায়দা খুব বেশি নেই, তাতে কনসেন্ট্রিক হওয়া লাগবে। হরিনন্দনদা ওই ভদ্রলোকের সাথে আলাপ করছে, শ্রী শ্রী ঠাকুরের কথাগুলি স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছেন। সেই দিকে তাকিয়ে শ্রী শ্রী ঠাকুর বলছেন, হরিনন্দন খুব ভালো, কেমন সুন্দর করে কথা বলে। এরপর ওরা প্রণাম করে বিদায় নিলেন।